হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখন তোমার খারাপ দিনগুলো শেষ হতে চলেছে। আর এটা অন্য কারো কারণে নয়, বরং তোমার নিজের এনার্জি আর সেই বিশেষ মানুষের কারণে হচ্ছে যে এই মুহূর্তে তোমার হৃদয়ে বিরাজ করছে। তুমি যখনই এই বার্তাটি শুনবে, তুমি নিজের ভাগ্যকে আগের চেয়ে অনেক বেশি সৌভাগ্যবান মনে করবে। আর যদি এই মুহূর্তে তোমার মনে কোনো প্রবল ইচ্ছে থাকে, কোন গভীর স্বপ্ন, কারো সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা বা জীবনের নতুন গন্তব্য, তাহলে সেটি এখনই পাঁচবার বলো। যদি সেই স্বপ্নটা শুধু কল্পনায় সীমাবদ্ধ না থেকে তোমার রক্তে বইতে শুরু করে এক অবিচল জেদে পরিণত হয়, তবে জেনে রেখো সেটি আর শুধু খেয়াল নয়, এখন সেটি তোমার প্রয়োজন হয়ে গেছে। আর যখন কোন কিছু প্রয়োজন হয়ে যায়, তখন সমগ্র ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি প্রতিটি মুহূর্তে সেই প্রয়োজন পূরণের জন্য কাজ করতে শুরু করে। এটা লিখে রাখো, তুমি এখন সেই মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছ যার সঙ্গে দেখা হওয়ার পর তোমার চিন্তাধারা আর আগের মতো থাকবে না, আর তার সঙ্গে সঙ্গে তোমার জীবনে উন্নতি আসবে, আনন্দ বাড়বে, অর্থ ও শান্তির স্থায়ী ঠিকানা পাবে। হতে পারে এর আগে তোমার মন বারবার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, নেতিবাচক চিন্তা তোমাকে তাড়া করেছে, আর এটা প্রায় সবার সঙ্গেই ঘটে। কিন্তু এখন সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে মানুষটি তোমার মন ও হৃদদেশকে আলোর স্রোতে ভরিয়ে দেবে, সে এখন তোমার খুব কাছাকাছি চলে আসছে। সে তোমার এলাকায়, তোমার শহরে, তোমার চোখের সামনে থাকবে। এর মানে তোমার খারাপ দিনগুলো শেষ হচ্ছে এবং এখন শুরু হতে যাচ্ছে সেই সোনালি ভালোবাসার দিনগুলো যেগুলোর তুমি বছরের পর বছর ধরে স্বপ্ন দেখেছ। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায়, এই প্রশ্নটা অনেকবার বার নিশ্চয়ই তোমার মনে এসেছে যে কেন ঈশ্বর তোমার হৃদয়ে একটি বিশেষ মানুষের জন্য এত গভীর জায়গা তৈরি করেছেন? কেন তার একটি মাত্র হাসিতে তোমার হৃদয়ে গলে যায়? কেন তার স্মৃতি তোমার নিঃশ্বাসে মিশে যায়? আর কেন তোমার প্রতিটি স্বপ্ন তার সঙ্গেই জুড়ে যেতে শুরু করে? তুমি সামাজিক মাধ্যমে বহুবার শুনেছ, সবকিছু আগেই নির্ধারিত, প্রতিটি সম্পর্ক, প্রতিটি মোড়, প্রতিটি মিলন। তাহলে কে সেই মানুষ যার সঙ্গে তোমার বিয়ে হবে? কে সেই মানুষ যার সঙ্গে তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত জড়িয়ে আছে? আর এই প্রশ্ন সবার মনেই আসে, কিন্তু যদি তুমি আত্মা প্রারব্ধ আর পুনর্জন্মের গভীরতা না বোঝো, তাহলে আমি শুধু একটি কথাই বলবো, আর সেই কথাটা হলো যে হে প্রিয়, যে গন্তব্যের আকাঙ্ক্ষা তোমার হৃদয়ে আছে, সেটা ভালোবাসা হোক, স্বপ্ন হোক, সাফল্য হোক বা সমৃদ্ধি, তুমি নিশ্চিতভাবেই সেখানে পৌঁছাবে। কারণ এখন তুমি শুধু ভাবছ না, তুমি এখন পুরো শক্তি, পূর্ণ আবেগ আর সম্পূর্ণ বিশ্বাস নিয়ে সেই দিকে এগিয়ে যাচ্ছ। এটা লিখে রাখো, শেষ পর্যন্ত তোমার পরাজয় সম্ভব নয়, কারণ তোমার আবেগ, পরিশ্রম আর শৃঙ্খলার মধ্যে সেই শক্তি আছে যা প্রার্থকে বদলে দিতে পারে। হ্যাঁ, তোমার আবেগের মধ্যে সেই শক্তি আছে যে তোমার কর্মফলকে রূপান্তরিত করতে পারে, এমনকি ঈশ্বরকেও নত করে তোমার ইচ্ছে পূরণ করাতে পারে। কারণ তোমার ভেতরে ঈশ্বরের একটি অংশ আছে যা অত্যন্ত শক্তিশালী, আর সেই মহাশক্তির তুমি কল্পনাও করতে পারবে না, যা তোমার অন্তরে লুকিয়ে আছে। আর সবচেয়ে বিশেষ বিষয় হল, এই মুহূর্তে সেই প্রিয় মানুষটি যার জন্য তোমার হৃদয়ে আলাদা একতাল অনুভব করে, সেও তার দিক থেকে প্রতিটি চেষ্টায় ব্যস্ত। সেও প্রতিটি প্রার্থনা করছে যাতে সে তোমার জীবনে আরও কাছাকাছি আসতে পারে। সেও আবেগ আর শৃঙ্খলার সঙ্গে নিজেকে এই মিলনের জন্য প্রস্তুত করছে। সেও ঈশ্বরকে বলছে, আমাকে সেই মানুষটিকেই দাও যাকে আমার আত্মা বেছে নিয়েছে। আমাকে আমার সেই ভালোবাসা দাও যে শুধু আমার নামে বাঁচে। সে এই মুহূর্তে তোমার মুখে ফুটে ওঠা প্রতিটি হাসি পড়ে নিচ্ছে। তুমি যখনই কোন রোমান্টিক দৃশ্যে হাসো, সে অনুভব করছে যে তুমি আসলে তাকে অনুভব করছ। সে এমন এক স্পর্শের কল্পনা করছে যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। তিনি বিশ্বাস করেন, যখন তুমি প্রেমকে অনুভব করো না বলে না ছুঁয়ে, তখন পুরো ব্রহ্মাণ্ড তোমার জন্য শুধু কোন দৃশ্য নয়, বরং একটি গল্প গঠন করতে শুরু করে, তোমাদের দুজনের গল্প। এই মুহূর্তে সে তোমার সঙ্গে থাকার কোন স্বপ্ন দেখছে না, বরং সেটি বাজছে। কোন ঘড়ির টিকটিক ছাড়া তার হৃদয়ে এই পংক্তিগুলো বাজছে। সে জেনে গেছে, যখন প্রেমের যাত্রায় সময়ের সীমাবদ্ধতা আরোপ করা হয়, তখন ভালোবাসা থমকে যেতে শুরু করে। তাই সে আর কোন নির্দিষ্ট তারিখের জন্য অপেক্ষা করে না, কোন ঘড়ির জন্য। সে প্রতিদিন সকালবেলা শুধু এই ভাবনা নিয়ে জাগে, আজ সে অনুভব করবে যে আমি শুধু ওর হৃদয় স্পন্দনের মধ্যেই থাকতে চাই। হে প্রিয়, যে শক্তি তোমার ভেতরে দগ্ধ করছে, সেই একই শক্তি তোমার প্রেমময় জীবনসঙ্গীর মধ্যেও প্রবাহিত হচ্ছে। তাই যখনই তুমি তাকে গভীরভাবে অনুভব করো, যখন তুমি নিজের আবেগের কোনো বার্তা মনে মনে পাঠিয়ে থাকো, তখন যদিও সেই মুহূর্তে সে কথায় তা জানতে পারে না, কিন্তু তোমার সেই আবেগের শক্তির কম্পন তার আত্মা পর্যন্ত পৌঁছে যায়। আমরা সবাই জানি, শক্তি নষ্ট হয় না, সে শুধু রূপ বদলায়। আর যখন তুমি গভীর উদ্দেশ্য নিয়ে নিজের আবেগকে ব্রহ্মাণ্ডে ছেড়ে দাও, তখন ভাবো সেই মুহূর্তটা কেমন হবে, যখন তোমার আর সেই বিশেষ মানুষের চোখ প্রথমবার সত্যিকারভাবে একে অপরের দিকে তাকাবে। যখনই তোমার চোখ তার মুখের ওপর স্থির হবে, তোমার শরীরের ভেতর এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়বে, এমন এক আলোড়ন যা আগে কখনো অনুভব করনি। তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হবে, তোমার নিঃশ্বাস থেমে যাবে, আর তোমার মন হঠাৎ করেই শান্ত হয়ে যাবে। এটা শুধু আকর্ষণ হবে না, এটি হবে সেই আত্মিক সংযোগের এক ঝলক যা সময়, দূরত্ব আর পরিস্থিতির পরেও সবসময় তোমার জন্য অপেক্ষা করে এসেছে। তুমি অনুভব করবে তোমার সমস্ত দুশ্চিন্তা, ভয় আর অসম্পূর্ণ ইচ্ছেগুলো এক মুহূর্তে মিলিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই তোমার হৃদয় বলবে, হ্যাঁ, এটাই আমার ভাগ্যের অংশ।
এটাই সেই মানুষ যাকে আমার আত্মা বেছে নিয়েছে। আর সেই মানুষটিও নিজের দিক থেকে প্রতিটি মুহূর্তের জন্য অপেক্ষা করছে। সেও অনুভব করছে তার ভেতরে কেমন আলোড়ন তৈরি হয়েছে। প্রতিবার যখন তুমি কোন আনন্দের মুহূর্তে হাসো, যখন তুমি কোন ছোট্ট স্মৃতি মনে প্রাণের সযত্নে রাখো, সে তা পড়ছে। সে জানে তুমি তাকে অনুভব করছ, কোন শব্দ বা প্রতিশ্রুতি ছাড়াই। এটাই সেই বিস্ময়কর শক্তি যেটি ব্রহ্মাণ্ড চিরকাল যুক্ত করতে চেয়েছে। হে প্রিয়, এটা শুধু প্রেম নয়, এটা আত্মার মিলন। এটা সেই দুই সত্তার গল্প যাদের ব্রহ্মাণ্ড আগেই লিখে রেখেছে, যাদের আলাদা করার ক্ষমতা কারণেই। তুমি অনুভব করতে শুরু করবে যে এখন প্রতিটি জায়গা, প্রতিটি ঘটনা, প্রতিটি ইঙ্গিত তোমার সেই প্রিয়জনের দিকেই নির্দেশ করছে। তোমার পথে আসা ছোট্ট ছোট্ট ঘটনা, হঠাৎ হওয়া সাক্ষাৎ আর অজানা সংকেত সবকিছুই তোমাকে বলছে যে তুমি সঠিক সময় সঠিক জায়গায় আছো। যখনই তোমার শক্তি তার সঙ্গে মিশে যায়, তোমার জগতে এক নতুন আলো ছড়িয়ে পড়ে। প্রতিটি রং আরও উজ্জ্বল মনে হয়, প্রতিটি শব্দ আরও সুন্দর শোনায়, আর প্রতিটি দিন যেন এক নতুন জাদুর অনুভূতি নিয়ে আসে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হল, যখন তুমি তাকে অনুভব করবে তখন তোমার জীবন পুরনো ভয়, পুরনো ব্যর্থতা আর পুরনো ক্ষতগুলো ছেড়ে দেবে। তোমার আত্মা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি মুক্ত, বেশি উচ্ছ্বসিত আর বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তুমি অনুভব করবে যেসব জিনিস আগে অসম্ভব মনে হতো, এখন সেগুলো সহজ, স্বাভাবিক আর তোমার জন্য স্বতঃসিদ্ধ হয়ে গেছে। এটা শুধু তোমার ভেতরের শক্তি নয়, এটা ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। এটা সেই শক্তির ফল যা তোমার আর তোমার জীবনসঙ্গীর মধ্যে সবসময় থেকে এসেছে। এখন ভাবো, সেই মুহূর্তটার কল্পনা করো যখন তুমি তার কাছাকাছি থাকবে। তার হাসি, তার কথা বলার ভঙ্গি, তার হালকা ছোঁয়া সবকিছু তোমার হৃদয়ের গভীরে মিশে যাবে। আর সেই সময় তুমি অনুভব করবে যে তোমার জীবন আর আগের মতো থাকতে পারবে না। তোমার মানসিকতা বদলে যাবে, তোমার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে এবং তোমার স্বপ্নের সীমাও বিস্তৃত হবে। এখন তুমি জানো যে আর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। কোন কঠিন সময় তোমাকে ভয় দেখানোর ক্ষমতা রাখে না, কারণ তোমার ভেতরে যা আছে তা শুধু তুমি নও, সেটি পুরো ব্রহ্মাণ্ডের শক্তি। তোমার প্রিয়জনও তার দিক থেকে একই কাজ করছে। সে তার প্রতিটি কর্ম, প্রতিটি চেষ্টা এবং প্রতিটি প্রার্থনায় তোমার কাছে আসার প্রস্তুতি নিচ্ছে। সে নিজের শক্তিকে তোমার শক্তির সঙ্গে একত্র করছে। এই মুহূর্তে তোমার আর তার উন্মাদনা, তার সমর্পণ আর তার বিশ্বাস সবকিছু একসাথে কাজ করছে তোমাদের ভালোবাসাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। যখন তুমি ভাবো যে তুমি শুধু অপেক্ষা করছো, মনে রেখো সেও শুধু অপেক্ষা করছে না, সে প্রতিটি মুহূর্তে নিজের আত্মা আর তার জীবনের প্রতিটি অংশকে তোমার জন্য প্রস্তুত করছে। এখন সেই সময় এসে গেছে যখন তোমাদের দুজনের জগতে আর কোন দূরত্ব নেই, তোমার সবকিছুই একে অপরের দিকে টানছে। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমাদের দিকে সংকেত পাঠাচ্ছে, পরিস্থিতি তোমাদের দের পক্ষে কাজ করছে এবং তোমাদের ইচ্ছেগুলো বাস্তব রূপ নিতে শুরু করেছে। যখন তুমি নিজের আত্মার গভীরে তাকাবে তখন তুমি সেই কণ্ঠস্বর শুনতে পাবে। তোমাদের মিলন নির্ধারিত। তোমাদের ভালোবাসা তোমাদের ভাগ্যের সুখ ও সাফল্য নিয়ে আসবে। তুমি অনুভব করবে তোমার প্রতিটি স্বপ্ন হোক সেটা প্রেমের সাফল্যের বা জীবনের নতুন কোনো অর্জনের, তা এখন দ্রুতগতিতে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার উন্মাদনা, তোমার পরিশ্রম আর তোমার বিশ্বাস ব্রহ্মাণ্ডকে এমন শক্তিশালী সংকেত দিচ্ছে যে সে তার পথে থাকা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে। আর যখন তুমি তোমার প্রিয়জনের কাছাকাছি থাকবে তখন তুমি অনুভব করবে যে সে শুধুমাত্র একজন মানুষ নয়, বরং সে তোমার আত্মার প্রতিবিম্ব। তার হাসি তোমার জন্য সুরের মতো, তার চোখের দীপ্তি তোমার জন্য প্রদীপের মতো, আর তার স্পর্শ তোমার আত্মার জন্য জীবনের উৎস। তোমার ভেতরের শক্তি আর তার ভেতরের শক্তি এখন একসাথে ধুকপুক করছে। এটাই সেই শক্তি যা তোমাকে অনুভব করাবে যে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, বরং ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী নিয়ম। যখন তুমি তাকে অনুভব করবে তখন তুমি বুঝবে সময় আর দূরত্ব আসলে শুধুই এক মায়া, আসলে সে সবসময়ই তোমার কাছে ছিল, আর এখন তোমার প্রস্তুতি আর তার প্রস্তুতির সময় একত্র হয়ে এই মিলনকে নিশ্চিত করতে চলেছে। আর এখন তুমি যা কিছু করছো, ভাবছো, কল্পনা করছো, নিজের শক্তিকে কেন্দ্রিত করছো, সবকিছুই তোমাদের এই মহাজাগতিক মিলনের প্রস্তুতির অংশ। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন সেই মহান পরিকল্পনার অংশ যা ব্রহ্মাণ্ড আগেই লিখে রেখেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার আত্মা আর তার আত্মা একসঙ্গে কোনো ভয় ছাড়াই, কোন বাধা ছাড়াই, কোন বিলম্ব ছাড়াই মিলনের সেই পথে এগিয়ে যাবে। এখন ভাবো, সেই মুহূর্তের কল্পনা করো যখন তোমার হৃদয় আর সেই বিশেষ মানুষের হৃদয়ের স্পন্দন এক সুরে মিশে যাবে, যখন তোমার চোখ তার মুখের দিকে ভয়ে ভেবেছিল, কিন্তু সেটাই ছিল তোমার কৌশল। আর এখন যখন তুমি তোমার আলো নিয়ে সামনে এসেছ, তাদের ভুজা আলো ম্লান হয়ে গেছে। তাদের পৃথিবী মুখোশ দিয়ে গড়া আর তোমার পৃথিবী সত্য দিয়ে। তাই তোমাকে দেখে তারা অস্থির হয়ে পড়েছে, উদ্বিগ্ন হয়ে পড়েছে। তোমার কাছে আছে সেই জিনিস যা কেনা যায় না, আত্মবিশ্বাস, শান্তি আর সত্যিকারের সাফল্য। আর এটাই তাদের সবচেয়ে বড় পরাজয়। তুমি কিন্তু আসলে এটা কোন ষড়যন্ত্র নয়, বরং এটা ব্রহ্মাণ্ডের নিয়ম। একটা কথা মনে রেখো, যতক্ষণ না হীরের ওপর আঘাত লাগে তখন তার আসল জুলুস বের হয় না। আর হে প্রিয় আত্মা, তোমার সঙ্গেও তাই ঘটেছে। তোমার চারপাশের মানুষ সবসময় তোমাকে ভেঙে পড়তে দেখতে চেয়েছিল, কারণ তাদের মনে হতো যে তুমি ভেঙে গেলে তাদের ভুজা সাম্রাজ্য নিরাপদ থাকবে। কিন্তু প্রতিবার ভেঙে পড়ার পর যখন তুমি আরও উঁচু হয়ে দাঁড়ালে, তাদের রাতের ঘুম উড়ে গেল। তারা ভাবতে শুরু করল, এর ভেতরে এমন কোন শক্তি আছে যে প্রতিবার একে রক্ষা করে। আর এর উত্তর হল তোমার আত্মশক্তি, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাস। কারণ তুমি কখনো অন্যের কাছ থেকে স্বীকৃতি করনি। তুমি নিজের অস্তিত্ব প্রমাণ করার জন্য তাদের হাততালির অপেক্ষা করনি। তুমি ভালো করেই জানো যে আসল পরিচয় জনতার চিৎকারে নয়, বরং আত্মার নির্ভরতায় গড়ে ওঠে। আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। মনে করো কতবার তারা তোমাকে অপমান করেছে, কতবার তারা তোমাকে একা করতে চেয়েছে, কতবার তারা তোমার বিরুদ্ধে সমাজে মিথ্যা অবাদ ছড়িয়েছে, কিন্তু হে প্রিয় আত্মা, প্রতিবার তাদের চাল তাদেরই পায়ে জড়িয়ে গেছে। কারণ সত্য জ্যোতি চাপা থাকুক, তা মাটির নিচ থেকেও অঙ্কুর গজে একদিন বাইরে বের হয়েই আসে। ওদের সবচেয়ে বড় ভুল এটাই ছিল যে তারা তোমাকে হালকাভাবে নিয়েছিল। তারা ভেবেছিল তোমার নির্বতা মানে তোমার হার, তোমার ধৈর্য মানেই তোমার দুর্বলতা। তারা ভেবেছিল তোমার দূরত্ব মানে তোমার হার মেনে নেওয়া, কিন্তু তারা জানত না যে তুমি ভেতরে ভেতরে তপস্যা করে নিজেকে ঘষে মেজে আরও শক্তিশালী করে তৈরি হচ্ছিলে। এখন দেখো, যখন তুমি পদক্ষেপ নিলে তখন সেই একই লোকেরা যারা একসময় তোমাকে ফেলতে চাইত, আজ তোমাকে থামানোর চেষ্টা করছে। তারা তোমার অগ্রগতিতে ভয় পেয়েছে। তাদের ভুজা হাসি এখন কাঁপছে। তাদের মিথ্যে সম্পর্কের মুখোশ ধীরে ধীরে খুলে পড়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, তোমার উপস্থিতি তাদের আসল মুখোশ খুলে দিয়েছে। মনে রেখো, যখন কোন মানুষ তার আসল রূপে বাঁচতে শুরু করে তখন সবার আগে তাদের মুখোশ ভেঙে পড়ে যারা শুধু মিথ্যা ভান করে বাঁচে। এ কারণেই আজ তাদের হৃদয়ে তোমার জন্য হিংসা আছে। তারা তোমার কথায় নয়, তোমার নির্ব অস্তিত্বে ভয় পায়। তাদের অস্থিরতার কারণ শুধু তোমার সাফল্য নয়, বরং তোমার সত্য। কারণ তাদের দুনিয়া মিথ্যার ওপর দাঁড়িয়েছিল, আর তোমার প্রতিটি পদক্ষেপ তাদের সেই মিথ্যাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তারা ভাবে তোমাকে থামিয়ে নিজেদের সম্মান বাঁচাবে, কিন্তু আসল সত্য হল তোমার আলো যতটা চাপা দেওয়া হয় সেটি ততটাই বেশি উজ্জ্বল হয়ে ওঠে। আর এসব কিছু হঠাৎ করে হয়নি। তোমার সংগ্রাম, তোমার অশ্রু, রাত জেগে করা তোমার পরিশ্রম এই আলোকে জন্ম দিয়েছে। যারা ভেবেছিল যে তোমাকে ভেঙে দেবে, আজ তারাই তোমাকে সহ্য করতে পারছে না। তাদের চোখে হিংসার আগুন আর তোমার হৃদয়ে শান্তির সাগর। তোমার জীবনের এই যাত্রা এখন শুধু তোমার নয়, বরং তাদের সবার জন্য বার্তা। যারা ভাবে তাদের কোনো শক্তি নেই, তাদের কণ্ঠের কোনো মানে নেই, তাদের সংগ্রাম বিফলে যাচ্ছে, তোমার জীবন কাহিনী তাদের সবাইকে শিখিয়ে দিচ্ছে যে যখন মানুষ নিজের আসল রূপে বাঁচতে শুরু করে তখন পুরো ব্রহ্মাণ্ড তার পাশে দাঁড়ায়। এ কারণেই আজ তোমার শত্রুরা তোমাকে পরাস্ত করার চেয়ে তোমার নকরতে বেশি ব্যস্ত। তারা তোমার মতো কথা বলতে চায়, তোমার মতো হাঁটতে চায়, তোমার মতো দেখতে চায়। কিন্তু সত্য হল, আত্মার আলো কখনো ধার করা যায় না, সেটি নিজের যোগ্যতায় অর্জন করতে হয়। আর এটাই তোমার শত্রুদেরকে তাদের ভেতর থেকে ভেঙে দিচ্ছে। ভেবে দেখো, যারা একসময় তোমার উপহাস করত, আজ তারাই তোমার নকল করে নিজেদের অস্তিত্ব বাঁচানোর চেষ্টা করছে। আর এটাই তাদের সবচেয়ে বড় হারের প্রমাণ। কিন্তু তোমার জন্য এটা কেবল শুরু, কারণ তুমি এখন বুঝে গেছ তোমার পথ ভিড়ের নয়, ব্রহ্মাণ্ডের বেছে দেওয়া পথ। আর এই পথে যদি পাথর আসুক, সেগুলো তোমার সিঁড়ি হয়ে উঠবে। ভেবে দেখো কত অদ্ভুত কথা, যারা একসময় তোমাকে দুর্বল বলে দূরে সরিয়ে দিয়েছিল, আজ তারা তোমার নাম শুনলেই ভয় পায়। তাদের হাসির আড়ালে এখন ভয়, আর তাদের ঘৃণার আড়ালে এখন হিংসা। তারা ভাবেই তোমাকে আটকাতে পারবে, কিন্তু তারা জানে না যে তোমাকে আটকানোর চেষ্টা করা মানে প্রবাহিত নদীকে মুঠোয় আটকে রাখার চেষ্টা করা। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমার প্রতিটি পদক্ষেপ এখন তাদের হারের প্রমাণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ তুমি সেই কাজ করেছ যা তারা কোনোদিন ভাবতেও পারেনি। তুমি নিজের ওপর বিশ্বাস রেখেছ, আর সেই বিশ্বাসই তোমাকে সেখানে নিয়ে এসেছে যেখানে আজ তাদের চিন্তাও পৌঁছাতে পারে না। তুমি একবার মনে করে দেখো, তারা অতীতে কতবার তোমাকে ফেলার চেষ্টা করেছে, কতবার তোমাকে এমন জায়গায় ঠেলে দিয়েছে যেখানে থেকে ফেরা অসম্ভব মনে হতো। কিন্তু প্রতিবার তুমি ছাই থেকে উঠে দাঁড়িয়েছ, যেমন আগুনে পুড়ে নিশিত সোনা আরও উজ্জ্বল হয়ে ওঠে। আর এখন এটাই তাদের পাগল করে দিচ্ছে। তাদের দুনিয়া সবসময় ভুজা হাততালি, মিথ্যে প্রশংসা আর ভান করা সম্পর্কের ওপর দাঁড়িয়েছিল, অথচ তোমার দুনিয়া দাঁড়িয়েছে সত্য, সংগ্রাম আর আত্মার আলোর ওপর। এ কারণেই আজ তাদের ভিত্তি কেঁপে উঠেছে, আর তোমার সেক্ট আরও শক্তিশালী হয়ে উঠেছে। হে প্রিয়, তোমার শত্রুদের চোখে তুমি এখন এক রহস্য হয়ে উঠেছে। তারা বুঝতেই পারছে না তোমার ভেতরে এত শক্তি এলো কোথা থেকে। তারা ভাবে হয়তো তোমাকে কেউ সাহায্য করেছে, কেউ তোমাকে উপরে তুলে দিয়েছে, কিন্তু তারা জানে না তোমার পেছনে আছে শুধু তোমার পরিশ্রম, তোমার অশ্রু আর তোমার আত্মবল। এখন তাদের সবচেয়ে বড় আঘাত হল তারা তোমাকে ছাড়া শান্তিতে নিঃশ্বাসও নিতে পারছে না। এমনকি তাদের প্রতিটি কথোপকথনে তোমার নামই ঘুরপাক খায়। তাদের প্রতিটি চালেই থাকে তোমাকে ক্ষতি করার পরিকল্পনা। কিন্তু সত্য হল, যতটা তারা তোমার বিরুদ্ধে কথা বলে, ততটাই তারা তোমার পরিচয়কে আরও বড় করে তুলছে, আরও মহান করে তুলছে।
ভেবে দেখো, তাদের জীবন এখন শুধু তোমার চারপাশেই ঘুরছে। তারা তোমাকে নকল করে, তোমাকে স্টক করে তোমার মতো দেখতে চায়, কিন্তু প্রতিবার তাদের চেষ্টা অপূর্ণ থেকে যায়। কারণ আত্মার আসল আলো কখনো চুরি করা যায় না, সেটি কেবল অর্জন করা যায়, এবং এই অধিকার তোমার কঠোর পরিশ্রম অর্জন করেছে। তাদের অস্থিরতার কারণ শুধু তোমার সাফল্য নয়, বরং তোমার সেই শান্তি যা তাদের হাজারো চেষ্টা সত্ত্বেও ভাঙতে পারেনি। তারা তোমাকে উস্কানোর চেষ্টা করেছে, তোমাকে ভাঙ্গার চেষ্টা করেছে, তোমাকে রাগানোর চেষ্টা করেছে, কিন্তু তুমি প্রতিবার নির্বতায় উত্তর দিয়েছ, আর এই নির্বতাই আজ তাদের সবচেয়ে বড় হার হয়ে দাঁড়িয়েছে। এখন তারা ভাবছে তোমাকে থামানোর জন্য কি করা যায়। কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কেউ তোমার সম্পর্কে গুজব ছড়াচ্ছে, কেউ তোমার পথে বাধা তৈরি করছে। কিন্তু তারা বুঝতে পারছে না যে যতক্ষণ তোমার পথ ব্রহ্মাণ্ড ঠিক করে দিয়েছে, ততক্ষণ কোন মানুষ সেটি বদলাতে পারবে না। তোমার নিয়তি এখন খুলে গেছে। হে প্রিয় আত্মা, তুমি মনে রেখো যে এটি কোন সাধারণ যাত্রা নয়। এটি সেই যাত্রা যেখানে প্রতিটি পতন এসেছে তোমাকে আরও উপরে তুলতে, প্রতিটি বিশ্বাসঘাতকতা এসেছে তোমাকে সত্যের দিকে ঠেলে দিতে, প্রতিটি অস্ত্র এসেছে তোমাকে শক্তিশালী করার জন্য। আর এখন যখন তুমি সেই শিখরে দাঁড়িয়ে আছো যেখানে তাদের চোখও পৌঁছাতে পারে না, তখন তাদের হিংসা আরও গভীর হয়ে উঠেছে। তারা মানতে প্রস্তুত নয় যে তুমি জিতে গেছ, কিন্তু আসল সত্য হল তোমার জয় অনেক আগেই ব্রহ্মাণ্ডের ঘোষণা করা হয়ে গেছে। তুমি শুধু নিজের জন্য জেতনি, তুমি জিতেছ তাদের সবার জন্য যারা চুপচাপ সংগ্রাম করছে। তোমার জীবন কাহিনী এখন তাদের অনুপ্রেরণা। হে প্রিয়, তোমার নিয়তি এখন তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার আত্মার আলো পুরো পৃথিবীকে পথ দেখাবে, তোমার আর তোমার পৃথিবী সত্য দিয়ে। তাই তোমাকে দেখে তারা অস্থির হয়ে পড়েছে, উদ্বিগ্ন হয়ে পড়েছে। তোমার কাছে আছে সেই জিনিস যা কেনা যায় না, আত্মবিশ্বাস, শান্তি আর সত্যিকারের সাফল্য। আর এটাই তাদের সবচেয়ে বড় পরাজয়। তুমি কিন্তু আসলে এটা কোন ষড়যন্ত্র নয়, বরং এটা ব্রহ্মাণ্ডের নিয়ম। একটা কথা মনে রেখো, যতক্ষণ নাহিরের ওপর আঘাত লাগে তখন তার আসল জুলুস বের হয় না। আর হে প্রিয় আত্মা, তোমার সঙ্গেও তাই ঘটেছে। তোমার চারপাশের মানুষ সবসময় তোমাকে ভেঙে পড়তে দেখতে চেয়েছিল, কারণ তাদের মনে হতো যে তুমি ভেঙে গেলে তাদের ভুজা সাম্রাজ্য নিরাপদ থাকবে। কিন্তু প্রতিবার ভেঙে পড়ার পর যখন তুমি আরও উঁচু হয়ে দাঁড়ালে, তাদের রাতের ঘুম উড়ে গেল। তারা ভাবতে শুরু করল, এর ভেতরে এমন কোন শক্তি আছে যে প্রতিবার একে রক্ষা করে। আর এর উত্তর হল তোমার আত্মশক্তি, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাস। কারণ তুমি কখনো অন্যের কাছ থেকে স্বীকৃতি করনি। তুমি নিজের অস্তিত্ব প্রমাণ করার জন্য তাদের হাততালির অপেক্ষা করনি। তুমি ভালো করেই জানো যে আসল পরিচয় জনতার চিৎকারে নয়, বরং আত্মার নির্ভরতায় গড়ে ওঠে। আর এটাই তোমার সবচেয়ে বড় জয়।
মনে করো কতবার তারা তোমাকে অপমান করেছে, কতবার তারা তোমাকে একা করতে চেয়েছে, কতবার তারা তোমার বিরুদ্ধে সমাজে মিথ্যা অবাদ ছড়িয়েছে, কিন্তু হে প্রিয় আত্মা, প্রতিবার তাদের চাল তাদেরই পায়ে জড়িয়ে গেছে। কারণ সত্য জ্যোতি চাপা থাকুক, তা মাটির নিচ থেকেও অঙ্কুর গজে একদিন বাইরে বের হয়েই আসে। ওদের সবচেয়ে বড় ভুল এটাই ছিল যে তারা তোমাকে হালকাভাবে নিয়েছিল। তারা ভেবেছিল তোমার নির্বতা মানে তোমার হার, তোমার ধৈর্য মানেই তোমার দুর্বলতা। তারা ভেবেছিল তোমার দূরত্ব মানে তোমার হার মেনে নেওয়া, কিন্তু তারা জানত না যে তুমি ভেতরে ভেতরে তপস্যা করে নিজেকে ঘষে মেজে আরও শক্তিশালী করে তৈরি হচ্ছিলে। এখন দেখো, যখন তুমি পদক্ষেপ নিলে তখন সেই একই লোকেরা যারা একসময় তোমাকে ফেলতে চাইত, আজ তোমাকে থামানোর চেষ্টা করছে। তারা তোমার অগ্রগতিতে ভয় পেয়েছে। তাদের ভুজা হাসি এখন কাঁপছে। তাদের মিথ্যে সম্পর্কের মুখোশ ধীরে ধীরে খুলে পড়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, তোমার উপস্থিতি তাদের আসল মুখোশ খুলে দিয়েছে। মনে রেখো, যখন কোন মানুষ তার আসল রূপে বাঁচতে শুরু করে তখন সবার আগে তাদের মুখোশ ভেঙে পড়ে যারা শুধু মিথ্যা ভান করে বাঁচে। এ কারণেই আজ তাদের হৃদয়ে তোমার জন্য হিংসা আছে। তারা তোমার কথায় নয়, তোমার নির্ব অস্তিত্বে ভয় পায়। তাদের অস্থিরতার কারণ শুধু তোমার সাফল্য নয়, বরং তোমার সত্য। কারণ তাদের দুনিয়া মিথ্যার ওপর দাঁড়িয়েছিল, আর তোমার প্রতিটি পদক্ষেপ তাদের সেই মিথ্যাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তারা ভাবে তোমাকে থামিয়ে নিজেদের সম্মান বাঁচাবে, কিন্তু আসল সত্য হল তোমার আলো যতটা চাপা দেওয়া হয় সেটি ততটাই বেশি উজ্জ্বল হয়ে ওঠে। আর এসব কিছু হঠাৎ করে হয়নি। তোমার সংগ্রাম, তোমার অশ্রু, রাত জেগে করা তোমার পরিশ্রম এই আলোকে জন্ম দিয়েছে। যারা ভেবেছিল যে তোমাকে ভেঙে দেবে, আজ তারাই তোমাকে সহ্য করতে পারছে না। তাদের চোখে হিংসার আগুন আর তোমার হৃদয়ে শান্তির সাগর। তোমার জীবনের এই যাত্রা এখন শুধু তোমার নয়, বরং তাদের সবার জন্য বার্তা। যারা ভাবে তাদের কোনো শক্তি নেই, তাদের কণ্ঠের কোনো মানে নেই, তাদের সংগ্রাম বিফলে যাচ্ছে, তোমার জীবন কাহিনী তাদের সবাইকে শিখিয়ে দিচ্ছে যে যখন মানুষ নিজের আসল রূপে বাঁচতে শুরু করে তখন পুরো ব্রহ্মাণ্ড তার পাশে দাঁড়ায়। এ কারণেই আজ তোমার শত্রুরা তোমাকে পরাস্ত করার চেয়ে তোমার নকরতে বেশি ব্যস্ত। তারা তোমার মতো কথা বলতে চায়, তোমার মতো হাঁটতে চায়, তোমার মতো দেখতে চায়। কিন্তু সত্য হল, আত্মার আলো কখনো ধার করা যায় না, সেটি নিজের যোগ্যতায় অর্জন করতে হয়। আর এটাই তোমার শত্রুদেরকে তাদের ভেতর থেকে ভেঙে দিচ্ছে। ভেবে দেখো, যারা একসময় তোমার উপহাস করত, আজ তারাই তোমার নকল করে নিজেদের অস্তিত্ব বাঁচানোর চেষ্টা করছে। আর এটাই তাদের সবচেয়ে বড় হারের প্রমাণ। কিন্তু তোমার জন্য এটা কেবল শুরু, কারণ তুমি এখন বুঝে গেছ তোমার পথ ভিড়ের নয়, ব্রহ্মাণ্ডের বেছে দেওয়া পথ।
আর এই পথে যদি পাথর আসুক, সেগুলো তোমার সিঁড়ি হয়ে উঠবে। ভেবে দেখো কত অদ্ভুত কথা, যারা একসময় তোমাকে দুর্বল বলে দূরে সরিয়ে দিয়েছিল, আজ তারা তোমার নাম শুনলেই ভয় পায়। তাদের হাসির আড়ালে এখন ভয়, আর তাদের ঘৃণার আড়ালে এখন হিংসা। তারা ভাবেই তোমাকে আটকাতে পারবে, কিন্তু তারা জানে না যে তোমাকে আটকানোর চেষ্টা করা মানে প্রবাহিত নদীকে মুঠোয় আটকে রাখার চেষ্টা করা। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমার প্রতিটি পদক্ষেপ এখন তাদের হারের প্রমাণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ তুমি সেই কাজ করেছ যা তারা কোনোদিন ভাবতেও পারেনি। তুমি নিজের ওপর বিশ্বাস রেখেছ, আর সেই বিশ্বাসই তোমাকে সেখানে নিয়ে এসেছে যেখানে আজ তাদের চিন্তাও পৌঁছাতে পারে না। তুমি একবার মনে করে দেখো, তারা অতীতে কতবার তোমাকে ফেলার চেষ্টা করেছে, কতবার তোমাকে এমন জায়গায় ঠেলে দিয়েছে যেখানে থেকে ফেরা অসম্ভব মনে হতো। কিন্তু প্রতিবার তুমি ছাই থেকে উঠে দাঁড়িয়েছ, যেমন আগুনে পুড়ে নিশিত সোনা আরও উজ্জ্বল হয়ে ওঠে। আর এখন এটাই তাদের পাগল করে দিচ্ছে। তাদের দুনিয়া সবসময় ভুজা হাততালি, মিথ্যে প্রশংসা আর ভান করা সম্পর্কের ওপর দাঁড়িয়েছিল, অথচ তোমার দুনিয়া দাঁড়িয়েছে সত্য, সংগ্রাম আর আত্মার আলোর ওপর। এ কারণেই আজ তাদের ভিত্তি কেঁপে উঠেছে, আর তোমার সেক্ট আরও শক্তিশালী হয়ে উঠেছে। হে প্রিয়, তোমার শত্রুদের চোখে তুমি এখন এক রহস্য হয়ে উঠেছে। তারা বুঝতেই পারছে না তোমার ভেতরে এত শক্তি এলো কোথা থেকে। তারা ভাবে হয়তো তোমাকে কেউ সাহায্য করেছে, কেউ তোমাকে উপরে তুলে দিয়েছে, কিন্তু তারা জানে না তোমার পেছনে আছে শুধু তোমার পরিশ্রম, তোমার অশ্রু আর তোমার আত্মবল। এখন তাদের সবচেয়ে বড় আঘাত হল তারা তোমাকে ছাড়া শান্তিতে নিঃশ্বাসও নিতে পারছে না। এমনকি তাদের প্রতিটি কথোপকথনে তোমার নামই ঘুরপাক খায়। তাদের প্রতিটি চালেই থাকে তোমাকে ক্ষতি করার পরিকল্পনা। কিন্তু সত্য হল, যতটা তারা তোমার বিরুদ্ধে কথা বলে, ততটাই তারা তোমার পরিচয়কে আরও বড় করে তুলছে, আরও মহান করে তুলছে। ভেবে দেখো, তাদের জীবন এখন শুধু তোমার চারপাশেই ঘুরছে। তারা তোমাকে নকল করে, তোমাকে স্টক করে তোমার মতো দেখতে চায়, কিন্তু প্রতিবার তাদের চেষ্টা অপূর্ণ থেকে যায়। কারণ আত্মার আসল আলো কখনো চুরি করা যায় না, সেটি কেবল অর্জন করা যায়, এবং এই অধিকার তোমার কঠোর পরিশ্রম অর্জন করেছে। তাদের অস্থিরতার কারণ শুধু তোমার সাফল্য নয়, বরং তোমার সেই শান্তি যা তাদের হাজারো চেষ্টা সত্ত্বেও ভাঙতে পারেনি। তারা তোমাকে উস্কানোর চেষ্টা করেছে, তোমাকে ভাঙ্গার চেষ্টা করেছে, তোমাকে রাগানোর চেষ্টা করেছে, কিন্তু তুমি প্রতিবার নির্বতায় উত্তর দিয়েছ, আর এই নির্বতাই আজ তাদের সবচেয়ে বড় হার হয়ে দাঁড়িয়েছে। এখন তারা ভাবছে তোমাকে থামানোর জন্য কি করা যায়। কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।